জীবন আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক অমূল্য নেয়ামত, আর জীবিকা হলো জীবন চলার এক অন্যতম মাধ্যম। কেউ জীবন পেল, কিন্তু তা বাঁচাবার জন্যে, তা পরিচালনা করার জন্য জীবিকাকে পরিত্যাগ করল। রসুল মাত্তালিবি দুক্কানু শয়তান, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা। সে তার অলসতার জীবনটা বেছে নিল, সে তার জীবিকাকে জীবন চলার একটা মাধ্যম বানালো না। কেউ রিক্সা চালায়, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী। জীবিকা এবং রিজিক অন্বেষণের মাধ্যম হতে পারে আলাদা আলাদা, বাট উদ্দেশ্য হতে হবে একটাই, তা যেন হালাল হয় এবং ইমানদারির সহিত হয়। তবে আমাদের জীবনে আসবে অন্তিম সুখ এবং শান্তি। আর যদি আমরা হারামের মধ্যে পা বাড়াই, অমানিসার অন্ধকারের মতো ছেয়ে যাবে আমাদের জীবন, আর আমাদের জীবনে নেমে আসবে এক অন্ধকার আচ্ছন্ন পরিবেশ, যা আমাদেরকে ইহকাল এবং পরকালকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। হারাম এমন একটি অধ্যায়ের নাম, যে অধ্যায়টা শুধুমাত্র বান্দার রিজিককে নষ্ট করে দেয় তা না, বান্দাকে আল্লাহর পক্ষ থেকে ছিনিয়ে নিয়ে অসংখ্য দূরে ফেলে দেয়, বান্দার কবুল হওয়াটা থামিয়ে দেয়, বান্দার প্রত্যেকটা কাজকর্ম এবং বান্দার দোয়া আল্লাহর কাছে যেটা করে বান্দা কবুলের জন্য, তার মাঝখানে একটা বাধাগ্রস্তকারী দেওয়াল হিসাবে দাঁড়িয়ে যায় এই হারাম উপার্জন। শুধু তাই নয়, এই হারাম উপার্জন এতটা নিকৃষ্ট, কেউ এক লোকমা হারাম খেয়ে তার শরীরে এক ফোঁটা রক্ত করলো, আর এই হারাম এক ফোঁটা রক্তটা তার সাত পুরুষ পর্যন্ত দৌড়ায়। তার বংশ থেকে আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগারী সন্তান সন্ততি ছেলে মেয়েদেরকে আল্লাহওয়ালা তাকওয়া ভীরু থেকে দূরত্বকারী বানিয়ে দেয়। আর হালাল এমন এক জিনিসের নাম, তা শুধু রিজিককে পবিত্র করে না, বান্দার অন্তরকে অপবিত্র করে দেয়। তাই আসুন, রিজিক এমন একটা ব্যাপার যেটাকে আমরা কষ্ট হলেও হালালের মধ্যে থাকি, এতে করে আমাদের দুজাহানি শান্তি হবে, দুজাহানি আমরা কল্যাণ সাধিত করতে পারবো। হালালেই শান্তি, হালালেই মুক্তি, আর হালালেই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।